কোনটা জামাটা যে পরি?
আম্মু, কোথায় যাচ্ছেন?
এই পাশে ভাবির সাথে একটু বেড়াতে যাবো এক জায়গায়।
কোথায় যাচ্ছেন?
বেড়াতে। বারবার এক কথা বলতে বলতে পাগল হয়ে যাচ্ছি।
তো এই জামা পরে যাবেন?
হ্যাঁ, কোন জামা পরবো?
তো ফুপুরা যেটা দিয়েছিল নতুন, ওটা পরেন, ওটা তো ভালো, সুন্দর।
তোর ফুপু ওটা জামা দিয়েছে? হ্যাঁ, তোর ফুপু তো আমাকে দিল কম দামি জামা, বড় লোক ভাইয়ের বউ, তাকে দিয়েছে দামি জামা। আর আমরা অত বড় লোক না, তাই আমাদেরকে কম দামি জামা দিয়েছে আমারটা। আর ওই জামা আমি পরবো? এখন ননদ দিয়েছে, হাত পেতে এখন নিয়েছি, না করতে পারিনি মুখের পরে, তাই নিয়েছি। নিতামই তো না, নেওয়ার ইচ্ছাই তো ছিল না।
তো গিফটই, গিফটই আবার এভাবে দেখে নাকি যে কম ভালো?
সব ঠিক আছে, তো তাই বলে এত কমা জিনিস আমাকে দিবে? হ্যাঁ, আর এত ভালো দামি জিনিস বড় লোককে দিবে আর আমাকে দিবে এরকম জিনিস?
তো গিফট আবার কমা দামি হয়? গিফট তো গিফটই হয়, আপনাকে ভালোবেসে গিফট দিয়েছে।
তোর ফুপু তার লেগে তোর লাগে যাচ্ছে, ঠিক আছে? কম দামি জিনিস দিয়েছে আমাকে, তাও মানে তোর মনে লাগছে না যে আরেকজনকে দামি জিনিস দিল, আরেকজনকে দামি জিনিস দিল, আর আমারটা কম দামি দিল। হ্যাঁ?
গিফট তো আর দাম দিয়ে করে না, গিফট তো করে মানুষের মনে ভালোবাসা, যে কত ভালোবেসে দিছে আপনাকে।
আমাকে ভালোবেসে দিয়েছে? ভালোবেসে দিলে তো একই রকম দিত, দামি দিত।
তো এখন এখন ওকে দিয়েছে, আপনাকে তো ভালোবেসে জিনিসটা
কম দামি তো আর দিত না। না, তুই কি বলতে চাচ্ছিস? আমি জিনিস চিনি না?
চিনবেন না কেন? আপনি চিনেন।
তাহলে তুই যে আমি এক জায়গায় যাচ্ছি মন টন ভালো লিয়ে, তুই তো আমার মনটাই নষ্ট করে দিলি আজাইরা আজাইরা কথা বলে। তোকে এর মধ্যে বকতে কে বললো? হ্যাঁ?
এখন আপনার ভাই যদি আপনাকে একটা গিফট দেয়, তা আপনার ভালো লাগবে না?
ভালো লাগবে না কেন?
তাহলে এখন আপনার ভাই যদি আপনাকে একটা ভালো কমা একটা গিফট দেয়, তাহলে আপনার কেমন লাগবে বলুন?
আমার ভাই এখন বেকার, আমার ভাই এখন কোনো গিফট টিফট দেয় না, দিবে?
ভাই যদি এখন একটা ভালো একটা চাকরি পায়, আপনাকে 10 টাকা দামে গিফট দেয়, তাহলে কি আপনি এরকম করবেন?
কেন এরকম করবো কেন? আমার ভাই চাকরি পেয়েছে, আমি খুশি হব। 10 টাকা না দিলেও আমি আমার ভাইয়ের জন্য দোয়া করব। চাকরি পেয়েছে বলে কথা। হ্যাঁ?
আপনার ভাই যখন দিবে তখন কিছু না, যখন ফুপুরা গিফট দিবে একটা ভালোবাসা, তখন আপনার সমস্যা।
আশ্চর্য কথা, তুই এভাবে দেখছিস কেন? আমার ভাই চাকরি পেয়ে যদি 10 টাকার দামের জিনিসও দেয়, তাও আমি খুশি। ঠিক আছে?
আপনার তো ভাই, আপনার ভাই 10 টাকা গিফট দিছে জন্য আপনি খুশি, আর এদিকে ফুপুরা গিফট দিছে তো আপনি খুশি না। মানে আপনার ভাই আপনার আপন, আর এরা মানে ভেসে এসেছে নাকি?
ভেসে আসবে কেন? আমি তো ওইভাবে দেখিনি, তুই যেভাবে দেখছিস আমি তো আর ওভাবে দেখিনি। বুঝেছিস?
দেখবেন কেন আপনি?
হুম। তুই খালি সব সময় বেশি বকিস, আর আমি ওইভাবে দেখি না। আচ্ছা ঠিক আছে, ওইভাবে দেখবো না, গিফট গিফটই।
হ্যাঁ, গিফট তো গিফট, হ্যাঁ, গিফট আবার কম বেশি আছে যে আপনি এরকম করেন?
ঠিক আছে। ঠিকই বলেছিস বেটা, তোর ফুপু ফুপুর নিয়াতে পার হবে। আমাকে গিফট দিয়েছে, আমি গিফট হিসেবে দেবো। তোর মামাকেও যে চোখে দেখবো, তোর ফুপুকেই সেই চোখে দেখবো। ঠিকই বলেছিস।
সবাইকে এক চোখে দেখবো।
আচ্ছা ঠিক আছে, ভুল আমারই ছিল।